আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি 300 বছরের ঐতিহ্যবাহী মেলা সোনামুখী মেলার মাঠে, যেটা সিরাজগঞ্জ জেলার কাজিপুর থানায় অবস্থিত। আমি আসলে অনেকে এই মেলার আপডেট জানতে চেয়েছেন, আমি আসলে এই মেলার আপডেটটা কি এবং কতদিন লেগেছে আমি সবকিছু এই ভিডিওতে দেখাবো। আসলে টার্গেটটা কতটা ফিল আপ করতে পারি। এটা কি ভাই পুরান ঢাকার শাহী চটপটি? আচ্ছা, এটা কোন জায়গা থেকে আসছেন আপনারা?
এটা আসছে যে বগুড়া থেকে আসছি, কিন্তু আপনার হচ্ছে ঢাকাতে কাজ করতাম পুরন, সেখানে শাখা এখানে আসছি।
ঢাকাতে কাজ করতেন আপনারা, এখন বগুড়াতে আসছেন।
হ্যাঁ, বগুড়া আসছি।
আজকে এই সোনামুখী মেলাতে আসেন তাহলে কিন্তু অবশ্যই যে পুরান ঢাকার শাহী চটপটি এন্ড ফুচকা হাউসে আসবেন।
মেলাতে ঢুকতেই এরকম একটা পরিবেশ দেখতে পারবেন, যেখানে পাবেন বাহারি রকমের আচার। এছাড়াও রাস্তার দুই পাশে রয়েছে সারি সারি কসমেটিক্সের দোকান। প্রতিটা মেলায় এটা একটি কমন দৃশ্য। আপনারা চাইলে হালিম, লটপটি, চটপটি, ভুড়ি ভাজি এগুলো খেতে পারেন মেলাতে এসে। এবং মেলার সবচাইতে কমন একটা বিষয় সেটা হচ্ছে নাগরদোলা। বিভিন্ন রকমের নাগরদোলা আপনারা দেখতে পারবেন এই মেলাতে আসলে।
10 টাকা ভাইয়া, 10 টাকা।
10 টাকা। এটা কিসের শরবত? এটা
এটা আপনার এখানে ড্রাগন ফল আছে, ট্যাং আছে, মিক্স দিয়ে।
আমার ফ্রেন্ড মেহেদী হাসান শামীম, যেটা মাস্টারের বেটা, তার জন্য একটা বার্তা থাকবে আমার, সেটা হচ্ছে ভাই তুই যে আশা করেছিলি অর্থাৎ সার্কাস যাত্রা বিচিত্রা, সেটা ভাই এই বছর অনুমোদন নাই। তো মন খারাপ করার কিছু নাই বন্ধু, তুই মন খারাপ করিস না, নেক্সট ইয়ারে আবার হবে। তো তোর জন্য এটা একটা স্যাড নিউজ।